নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অপূর্ব একটি গল্প কাহিনীর কথা শুনব Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে। ভারতের সাধু সন্তদের মুখে মুখে প্রচলিত কাহিনী নদীর বহতা জলের মতো, ত্যাগ ও বৈরাগ্যের স্রোতে ভেসে বহু জীবনই পূর্ণতার সাগরে পৌঁছে যেত। সেই সব কম শোনা মুখে বলা কাহিনীগুলো হঠাৎ শুনলে মন ছোঁয়া পায় অসীমের। বৈরাগ্যের গৌরিক রং মনে লাগে। ভেতর থেকে কে যেন বলে, চলো মুসাফির বাঁধো গঠরিয়া। সে অনেক দিনের কথা। আমাদের দেশে তো শুধু জনকই ছিলেন না, অনেক রাজাই রাজ্য ছেড়ে চলে গেছেন। সকলেই হয়তো বুদ্ধদেব হননি, কিন্তু তাঁরা এক শাশ্বত সনাতন ত্যাগের টানে নিজেদের জীবনে এনেছেন অনেক রূপান্তর। তিনি রাজা, দীর্ঘাঙ্গ, সুগঠিত অবয়ব, অতি সুন্দর, কিন্তু রাজবেশ ধারণ করেও চোখ দুটি তাঁর উদাসীন, যেন নীল আকাশের গভীর ছায়া। রাজা সকালে ওঠেন চারণদের প্রশস্তি শুনতে শুনতে। নহবতে নিত্যই রাগ রাগিনী বাজে। শখানেক দাসী তাকে পরিচর্যার জন্য প্রস্তুত। চলতে ফিরতে তাকে ঘিরে থাকে কত মানুষ, কত সাবধানতা, কত ধরকাট, কত যেন বন্ধন। রাজমুকুটের অন্তরালে এক রাশ কর্মভার। রাজার মন যেন ওই ঐশ্বর্যের খাঁচা থেকে মুক্তি খোঁজে। একদিন মন্ত্রীর ওপর রাজ্যের ভার দিয়ে রাজা নিরুদ্দেশ হলেন। না, বৃথা খোঁজা, কোনো লোকালয়েই তার সন্ধান মিলল না। খুঁজে খুঁজে ক্রমে আশা ছেড়ে দিল মানুষ। কেউ ভাবল, বড় নির্বোধ রাজা এত ঐশ্বর্য ছেড়ে নইলে চলে যান। কেউ বা বলল, হয়তো কিছুদিন পর আবার ফিরে আসবেন। ভাবুক বলল, কি জানি, পথ যাকে ডেকেছে সে কি আর ফেরে? যাকে নিয়ে এত জল্পনা কল্পনা, তিনি একা গহন গভীর বনের পথ ধরে চলেছেন। খাচ্ছেন কখনো বনের ফল, কখনো ঝর্ণার জল, যা জুটছে তাই। শেষে পৌঁছলেন সেই বাঞ্ছিত স্থানে, এক সাধুর আশ্রমে।
বড় কঠোর নিয়মকানুন, সেখানে আচার্যের দর্শন শিষ্যেরা সহজে পায় না। উচ্চকোটির এক মহাত্মার কৃপার আশায় বহু সাধকই সেখানে রয়ে গেছেন। ধূলি ধূসরিত রাজা জানতে চান, কিভাবে তাঁর দর্শন পাব, কোন সাধনা করব। ভেতর থেকে নির্দেশ নিয়ে আসে এক ব্রহ্মচারী। ওই দূরে একটা পাতার কুঠির, ওখানেই তাকে থাকতে হবে আর করতে হবে পরিশ্রম। রাজি আছেন কি? সম্মতি জানালেন নতুন পথিক। কি কাজ? রোজ সকালে একটা কুড়ুল নিয়ে বনে চলে যেতে হবে। গাছ কাটা সহজ নয়, এক মণ কাঠ কেটে সন্ধ্যাবেলা ফিরতে হবে। ঘরেই খাবার দেওয়া থাকবে। এই হলো এই আশ্রমের প্রথম পাঠ। গুরুর দর্শন সে দূরের কথা, এখন কি? ক্লান্ত শ্রান্ত পথিক, সম্ভ্রান্ত বদন, প্রশান্ত মনে কুটিরে যান। একটা খাটিয়া, কোণে এক কুজো জল, দুটো রুটি ও সবজি ঢাকা আছে মাটিতে। ক্ষুধার্ত রাজা তাই খেয়ে নেন। চোখ বন্ধ করে শুয়ে পড়েন খাটিয়ায়। কাল থেকে এক অভূতপূর্ব জীবনের নতুন পর্ব শুরু হবে তাঁর। কালের চাকা ঘুরে গেল। অনভ্যস্ত কোমল হাত কঠিন কাজে ধীরে ধীরে নিপুণ হয়। বেশ লাগছে কাজটা, ভাবেন রাজা। কোনো চিন্তা নেই খাওয়া পড়ার, শুধু দিনভর পরিশ্রম, শারীরিক খাটুনি। মাঝে মাঝে রাতের নির্জনে তারায় ভরা আকাশের দিকে তাকিয়ে ভাবেন, ওহ, কত উপকরণময় জীবন ছিল আমার। রাজভোগের কি বিপুল পরিপাটি, আজ তো দুটি রুটি খেয়েও খারাপ লাগছে না। কত দাস দাসী পিছনে লেগে থাকতো সর্বক্ষণ, আজ তো আমার কাউকে লাগে না। যাক, আমি অন্তত এইটুকু বুঝেছি, জীবনের চাহিদা ইচ্ছা থাকলেই কমিয়ে দেওয়া যায়। আনন্দে বাঁচার জন্য সেগুলো খুব জরুরি নয়। এমনই বিচার করে করে মন এগোয়। কাঠ কাটার সঙ্গে অজ্ঞাতে কাটতে থাকে মনের গাঁট, মনের গ্রন্থি। এই কাজে কোনো লাভ লোকসানের ব্যাপার নেই, নেই আশা প্রত্যাশা, এ শুধুই যেন সমর্পণ। কি একটা অনাবিল আনন্দ এসে ছেয়ে ফেলে রাজার অন্তর। কাঠগুলি বড় যত্নে মসৃণ করেন, আকারে সমান সুন্দর, শোভন করেন আনন্দের সঙ্গে। বিরাট বোঝাটাও বাঁধেন ধীরে সুস্থে সমস্ত মন দিয়ে। তারপর মাথায় তুলে এগিয়ে চলেন আশ্রমের পথে।
কাজের মধ্যেও এত মাদকতা, এত তৃপ্তি জানতেন না। মনটা কিছুই চায় না, একান্ত উদাসীন, নিরালম্ব হয়ে যায়। জীবনের বহু বছর পরের সেবা ও পরিচর্যা নিয়ে দিন কাটিয়েছিলেন রাজা। আজ নিজের হাতে কাজ করছেন, অন্তরাত্মা ভারী প্রসন্ন। নির্জন বনপথ ভালো লাগে, কার অদৃশ্য হাত যেন অরণ্যেও তাঁরই সঙ্গে কাজ করে। রোজ একই নিয়মে চন্দ্র সূর্য তারা ওঠে আকাশে, বাতাসে মধু, আকাশে মধু, পার্থিব ধূলি মধুময়। মনে জেগে ওঠে সব প্রাণীর প্রতি প্রাণের টান, একটা কল্যাণ চিন্তাও খেলা করে নিভৃতে। মাঝে মাঝেই গুনগুন করে সেই সুর, সকল প্রাণী সুস্থিত হোক, তাদের দিন রজনী মধুময় হোক, তারা আনন্দে বাঁচুক। ওই আনন্দে বাঁচার বার্তাই তো শাস্ত্রে আছে। এই বিশ্ব আনন্দ রূপ থেকেই জন্মেছে, সে তো আনন্দেই বাঁচবে। বাঁচার আনন্দ নয়, অস্তিত্বই আনন্দ স্বরূপ। এমন কত কথা মনে ভেসে ওঠে, আবার মিলিয়ে যায়। এমনই করে দিন কাটে, বছর কত বছর কেটে যায়। রাজার মাথায় বড় জটা হয়ে গেছে, পরিধানের বসন ছিন্ন, গাছের বাকল পরে থাকেন। কেউ আসে না তার সঙ্গে আলাপ করতে। মৌনতায় বেশ মজে থাকে মনটা। বাইরের জগৎটাই বাহুল্য বা মায়ার মতো, অথবা জাগ্রত স্বপ্নের মতন। নিজের ভেতরের আনন্দের চেতনা যত জাগে, বাইরের জগৎ ততই যেন ম্লান হয়ে যায়। তার রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ কোনো নতুন বার্তা মনে আনতে পারে না। জগৎরূপ খোলসের নিচে আরও কোনো গভীর চৈতন্য সত্তার আভাস পান তিনি আপন অন্তরে। শরীর কিন্তু ক্রমে শিথিল, অপটু হয়ে আসছে। রোজই এক পথে ফেরেন না। সেদিন একটা অন্য পথ ধরলেন, একটা বিরাট জলাশয়, কিন্তু বড় পাঁক, পদ্ম আছে, সুগন্ধ আছে। মাথায় বিরাট কাঠের বোঝা নিয়ে পায়ে পায়ে জলাশয়ের ধারে ধারে হাঁটছেন। হঠাৎ মাথা ঘুরে পড়ে যান পাঁকের মধ্যে। পড়ে গিয়েও কাঠের বোঝাটাকে বাঁচানোর চেষ্টা করছেন। নিজে অনেক কষ্টে পাঁক থেকে উঠে দাঁড়িয়েছেন, কিন্তু কিছুতেই বোঝাটা মাথায় তুলতে পারছেন না। হাত দুটো যেন অবশ, তাকিয়ে আছেন পথের দিকে।
হঠাৎ দেখেন দীর্ঘদেহী উজ্জ্বল শ্যামবর্ণ ছিপছিপে এক পথিক দ্রুত আসছেন তার দিকে। পরনে গেরুয়া, মাথায় বিশাল জটার ভার, চোখ দুটি অস্বাভাবিক বড় আর উজ্জ্বল, সে চোখে করুণা ও প্রেম। এসে হাত বাড়িয়ে দিলেন, আহা, খুব কষ্ট হলো, উঠে এসো, আমি তোমার মাথার ভারটা তুলে দিই। রাজার মনে হলো মাথার কাঠের বোঝাটা হঠাৎ যেন বড় হালকা হয়ে গেল, শরীরও চাঙ্গা। সাধু কথা বলার অবসর দেননি, যেমন দ্রুত এসেছিলেন তেমনি মিলিয়ে গেছেন বনের মধ্যে। ফিরে এসে কাঠ নামিয়ে ঘরে ঢুকে রাজা দেখেন অবাক কাণ্ড। একজন বর্ষিয়ান সাধু তাঁর অপেক্ষায় দাঁড়িয়ে আছেন কুটিরে। ভালো কাপড়, স্নানের জল, গরম খাবার, নরম শয্যা সাজানো। কি ব্যাপার? সাধুটি বললেন, গুরু মহারাজের নির্দেশে কাল থেকে আপনাকে কাঠ কাটতে হবে না, ঘরে বসেই সাধন ভজন করবেন। হেসে ফেললেন রাজা। কি ব্যাপার, এতদিন পর হঠাৎ এই পরিবর্তন? কারণ আপনি গুরুজির দর্শন পেয়েছেন। সে কি, কখন পেলাম? কেন, তিনি স্বয়ং আপনার মাথায় বোঝাটি তুলে দেননি? ও, এতক্ষণে রহস্য পরিষ্কার হয়। তিনি তাহলে সেই দুর্লভ দর্শন মহাত্মা, যার আশায় এরা সবাই এখানে আছেন। আরো বলেন বর্ষিয়ান সাধু, আজ গুরুজি আমাদের জিজ্ঞাসা করেছেন আপনি কাঠ বহন করছেন কতদিন ধরে। আমরা যা জানি বললাম। উনি বললেন, ওকে আর বনে পাঠাবে না, উনি তো মুক্ত পুরুষ, ওর সব বন্ধন ক্ষয় হয়ে গেছে। সিদ্ধির দ্বার প্রান্তে পৌঁছে গেছেন রাজা। ওর সাধন ভজন এখন কুটিরেই হবে। পরমাত্মার কৃপায় সিদ্ধিদ্বার অচিরেই উন্মোচিত হবে। আমিও কাল আসব। স্তব্ধ হয়ে গেলেন রাজা। কি চেয়েছিলেন তিনি? সিদ্ধি? না তো, কোনো বাসনাই মনে ফুটছে না। হাসলেন, কি নির্মল সেই হাসি! সে হাসিতে নির্বাসনার দিব্য ছটা। বর্ষিয়ান সাধুটি বিস্ময়ে তাকিয়ে রইলেন। কি নিরুদ্বিগ্ন ও প্রশান্ত এই মানুষটি। সাধনা তো এই প্রশান্তি পাওয়ার জন্যই।
এমনটাই অপূর্ব একটি গল্প তুলে ধরেছেন Pravrajika Vedantaprana মাতাজি। মাতাজির রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।